আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, একজন পীর পিয়ার পদ্ধতি ইসলামে হারাম বলে ফতুয়া দিয়েছে এবং ইতিমধ্যে তার একটি বক্তব্য ভাইরাল হয়েছে। সে পিয়ার পদ্ধতিকে বলেছে জুলুমাতুন ফাউকুহা ফাওকা বা'দিন, অর্থাৎ পিয়ার পদ্ধতি নাকি অন্ধকারের উপরে অন্ধকার। সে বাংলাদেশের সবচাইতে মজলুম ইসলামী সংগঠন এবং যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজ করছে তাদেরকে উদ্দেশ্য করে বলেছে তারা নাকি ইসলামের আদর্শ বাদ দিয়ে এখন পশ্চিমাদের আদর্শ ধরেছে। ইসলামী রাষ্ট্র চায় না, তারা কল্যাণ রাষ্ট্র চায়। সে আরো বলেছে আমরা সংস্কার চাই কোরআন হাদিসের আলোকে। যদিও কোরআন হাদিসের আলোকে কে সংস্কার করে দেবে তাকে, এই ব্যাপারে কোনো দিক নির্দেশনা কিন্তু তিনি দেন নাই। বক্তব্যে তিনি যুক্তি দিয়ে বলেছেন শরীয়তে কঠিন নির্দেশ, নেতা কে আপনি তাকে চিনতে হবে। কোন চোর, ডাকাত, চিটার, বাটপার, সুদখোর, হাইজাকার, রংবাজ, বেনামাজি এরকম লোক যেন নেতা হতে না পারে। আর পিয়ার পদ্ধতিতে নেতা কে হবে এটা নাকি আপনি বুঝবেন না। সে পিয়ার পদ্ধতিকে জুয়া খেলার মতো বলেছে এবং এটাও বলেছে যে ধরেন আপনি ভোট দিলেন নুরুল ইসলামকে, আপনার ভাগ্যে জুটে গেলে কোনো চ্যাটার্জি। এইভাবে কিছু অগ্রহণযোগ্য অসত্য কথা পিয়ার পদ্ধতি সম্পর্কে সে বলেছে। এবং এই পীরের জবান কিন্তু খুবই আক্রমণাত্মক। কোনো আলেম, কোনো পীর, কোনো দাড়িলাল্লাহ কখনো এত অসুন্দর ভাষা প্রতিপক্ষকে আক্রমণ করে না। যারা পিয়ার পদ্ধতি চায় সে তাদেরকে সেউয়া মাসের সাথে তুলনা করেছে, কখনো তাদেরকে বিসি মৌলবী বলে, তার মানে তিনি বিসি ছাড়া মৌলবী আর অন্যরা বিসিওয়ালা মৌলবী। বন্ধুগণ, আমি এই প্রসঙ্গে আপনাদের সামনে কিছু কথা শেয়ার করতে চাই, ধৈর্য ধরে কথাগুলো শুনবেন, ভুল ত্রুটি হলে আল্লাহ আমাকে ক্ষমা করুন। আমি যতটা জানি, বাংলাদেশ জামায়াতে ইসলামী যখন দিন প্রতিষ্ঠার জন্য ভোট পদ্ধতি অনুসরণ করতে লাগলো, তখন কিছু আলেমরা ফতুয়া দেওয়া শুরু করলো যে গণতন্ত্র ইসলামে হারাম। এবং এ ধরনের কিছু আলেম যখন প্রফেসর গোলাম আজম রাহিমাহুল্লাহর নিকটে গেলেন যে গণতন্ত্র তো ইসলামে হারাম, সুতরাং জামাত ইসলামী একটি হক ইসলামী দল হওয়ার পরেও কিভাবে গণতান্ত্রিক পদ্ধতি অনুসরণ করল, আলেমরা অনেকগুলি কারণ দেখালেন। তার মধ্যে একটি কারণ সবচাইতে মজবুতভাবে বললেন যে হাদিসে আছে কোনো ব্যক্তি যদি নিজে নেতা হতে চায় তাহলে তাকে তোমরা নেতা বানিও না। আর গণতান্ত্রিক সিস্টেমে একজন প্রার্থী হয়, সে মানুষের কাছে নেতা হতে চায়, ভোট চায়, আমাকে ভোট দিন, অমুক মার্কায় ভোট দিন, ইত্যাদি ইত্যাদি বহু যুক্তি তুলে তারা গণতান্ত্রিক পদ্ধতিকে হারাম বলল। তখন প্রফেসর গোলাম আজম রাহিমাহুল্লাহ তাদেরকে বললেন তাহলে পিআর পদ্ধতি হতে পারে, সেখানে ব্যক্তি কখনো প্রার্থী হয় না, সংগঠন তার মার্কা নিয়ে ইলেকশন করে, জনগণ সেই মার্কাকে ভোট দেয়, সংগঠনকে ভোট দেয়, আর সংগঠন নিজস্ব সুরার মধ্যে বসে একটি পরামর্শের ভিত্তিতে তারা তাদের প্রতিনিধি বাছাই করে সংসদে পাঠাবে। পদ্ধতিটা হলো এরকম, ধরুন যে একটি সংগঠন যে পরিমাণ ভোট পেয়েছে তাতে তিনশো আসনের মধ্যে হয়তো তারা দশটি আসন পেয়েছে। সেই ভোটের পার্সেন্টেজের আলোকে তাদেরকে বলা হলো আপনারা এই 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 দশটি সিট আপনারা পাবেন। এখন সেই দশ সিটে কারা প্রতিনিধি হবেন? সংগঠন তাদের ভিতরের থেকে যোগ্যদেরকে পারস্পরিক মাসওয়ারার ভিত্তিতে অথবা নিজেদের মধ্যে ভোটের ভিত্তিতে প্রতিনিধি নির্বাচন করে সেখানে পাঠাবেন। তাহলে এই যে পীর সাহেব বললেন আপনি কাকে ভোট দিচ্ছেন, আপনি তো নেতাই চিনছেন না। জনগণ ভোট দিয়ে যাকে পাঠাবে তার থেকেও তো বেশি যোগ্য লোক পিআর পদ্ধতিতে সংগঠনের নিজস্ব পরিমণ্ডলে নির্বাচন করে পাঠাতে পারবে। পুরনো পদ্ধতিতে একজন প্রার্থী থাকে, সেই প্রার্থী বলে আমাকে ভোট দেন, সেখানেও তিনি সেটারও বিরোধিতা করেন, তাহলে তার দৃষ্টিতে বৈধ কোনটা? আসলে এ ধরনের যারা আছেন তারা পীর ব্যবসা করেন, তারা দরবার খুলে মূলত যেভাবে ধর্মকে বুঝেছেন তারা সেভাবে প্রচার করেন। কিন্তু এই পীর মঞ্চে উঠে রাজনৈতিক আলোচনা করেন, সাম্প্রতিক ইস্যুতে কথা বলেন। তিনি উঠে এটাও বলেন যে তিনি কোনো রাজনৈতিক দল করেন না। প্রশ্ন হলো, আপনি যদি কোনো রাজনৈতিক দল না করেন তাহলে আপনি রাজনৈতিক আলোচনা কেন করেন? দেশে ইসলাম প্রতিষ্ঠার কোনো কর্মসূচি আপনার কাছে নেই, আপনার কাছে কোনো রাজনৈতিক দল নেই, তাহলে আপনি কি করে সবগুলো ইসলামপন্থী দল, এই দেশে যারা আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য জানমাল কোরবান করেছে, যারা এই দেশে শহীদ হয়েছে, যারা এই দেশে লক্ষ লক্ষ মানুষকে ইসলামের পথে এনেছে, আপনি তাদেরকে কি করে পশ্চিমা শক্তির অনুসারী, পশ্চিমাদের ধারক বাহক হয়েছে, বিভিন্ন সময় আপনি বিভিন্ন রকম অভিযোগে তাদেরকে অভিযুক্ত করেন, আপনি কি করেছেন? শুধু ওয়াজ করলে, শুধু বিশাল এলেম থাকলে আর হাজার হাজার মানুষের সামনে গলাবাজি করলেই কি দিন প্রতিষ্ঠিত হয়ে যায়? আপনি যদি এই দেশে ইসলামী হুকুমত হোক এটা যদি চান, আপনার কাছে কি পরিমাণ পুলিশ বাহিনী আছে, কি পরিমাণ সেনাবাহিনী আছে, সচিবদের মধ্যে কয়জন আছে যারা এই দেশে ইসলাম বুঝে, ডাক্তারদের মধ্যে কত পার্সেন্ট ডাক্তার দেশে ইসলামী হুকুমত চায়, নৌবাহিনীর মধ্যে কি পরিমাণ নৌবাহিনী আছে যারা এই দেশে শরিয়া আইন বুঝে, সেনাবাহিনীর মধ্যে কি পরিমাণ আছে যারা শরিয়া আইন বুঝে, যারা গণতন্ত্র এবং ইসলামের পার্থক্য বুঝে, এদেশের জনগণের মধ্যে কি বুঝ আছে? শুধু গলা বাজি করে এবং বড় বড় বক্তব্য দিয়ে ইসলামী সংগঠনকে আক্রমণ করা এটাই পাণ্ডিত্য না। মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলবেন, পীরগিরি করতেছেন ওটাই করেন। যদি আপনি মঞ্চে উঠে ইসলামী হুকুমতের পক্ষে কথা বলেন, তাহলে ইসলামী হুকুমত কিভাবে প্রতিষ্ঠিত হবে সরাসরি সেই পন্থা বলে দেন, কোনো গোঁজামিলের আশ্রয় নেবেন না। পি আর পদ্ধতি হারাম, আবার গণতন্ত্র হারাম, তাহলে কোন পদ্ধতিতে ইসলাম হবে সেটা ক্লিয়ার করে জনগণকে বলেন না কেন? যারা এই দেশে পরীক্ষিত ইসলামী আন্দোলন, যারা রক্ত দিয়ে এসেছে, জালিমের জুলুমের মোকাবেলা করা এসেছে, আপনি তাদেরকে মনে যা চায় তা ফতুয়া দিয়ে দেন, তাদেরকে পশ্চিমাদের দালাল বলে দেন, তাদেরকে ক্ষমতালোভী বলে দেন। আপনি অন্যদের সমালোচনা যে খারাপ ভাষায় করেন, আপনার সমালোচনা কেউ যদি এরকম খারাপ ভাষায় করে তখন আপনার কেমন লাগবে? বাংলাদেশে এখন একটা কঠিন সময় চলছে, এই সময়ে আলেম ওলামাদের ঐক্য দরকার এবং আল্লাহর দ্বীন বিজয়ী করার জন্য আপনাদের মতো বক্তারা এগিয়ে আসা দরকার এবং সকল মতভেদ ভুলে গিয়ে এই সময়ে জাতির জন্য যেটা কল্যাণকর, ঐক্যবদ্ধ একটা ইসলামী প্ল্যাটফর্ম করে ভোট পদ্ধতিতে কিভাবে দিন প্রতিষ্ঠিত করা যায়, আপনি তাদের সহযোগী হওয়া দরকার। আপনি পাণ্ডিত্য করে করে শুধু সবার ভুল ধরেন, যাকে ইচ্ছা তাকে কাফের ফতুয়া দেন, এবং এলেমের যে অহংকার আপনি করেন, এই অহংকার কাউকে তাচ্ছিল্য করা, কাউকে অপমান করা, কাউকে হেয় প্রতিপন্ন করা, এগুলো কি কোনো একজন আলেমের বৈশিষ্ট্য হতে পারে? একজন দাঈ আল্লাহ এরকম হতে পারে না। বাংলাদেশের এই প্রেক্ষাপটে আল্লাহ দিন প্রতিষ্ঠার জন্য যারা কাজ করছে, আপনি তাদের কাছে যান, তাদের সাথে শেয়ার করেন, মত বিনিময় করেন, কথা বলেন। সাম্রাজ্যবাদী শক্তির সাথে তো গোপনে গোপনে ঠিকই যোগাযোগ রাখেন, উপরে গরম গরম বক্তৃতা দেন আর তলে তলে তাদের সাথে ঠিকই সম্পর্ক রাখেন, আপনাদের কোনো অসুবিধা হয় না। আপনারা বক্তব্য দিয়ে ঘরে চলে যান, আপনারা কোনো রাজনীতি করেন না বলে দিলে আপনাদের সাত খুন মাফ। আর যারা জেল খাটছে, যাদের হাত যাচ্ছে, চোখ যাচ্ছে, পা যাচ্ছে, তারা পশ্চিমাদের দালাল, তারা অমুকের দালাল, তারা এটা হয়েছে, তারা এটা হয়েছে, তারা ওই ভুল করছে, তাদের বিরুদ্ধে বলতেই ভালো লাগে। দয়া করে সতর্ক সাবধান হন। আপনার কাছে কোনো ভালো কর্মসূচি থাকলে সেটা বলুন, পরিষ্কার বলুন। নিজে রাজনীতি করেন না এটা বলবেন না। অন্যরা যেভাবে দিন প্রতিষ্ঠার কাজ করে সেটা পছন্দ না হলে নিজে সংগঠন করুন, করার পরে জাতিকে বলুন যে আমারটা এইভাবে শ্রেষ্ঠ। এই সময় উনি যে ফতুয়া দিচ্ছেন পি আর পদ্ধতি হারাম, পি আর পদ্ধতিতে ইসলামপন্থীরা চেয়েছে, আর পি আর পদ্ধতির বিরোধিতা করছে হলো ওইসব দলগুলো, যেসব দলগুলো ইসলামী দল নয়, যারা বছর পর বছর ক্ষমতায় ছিল, তারা এদেশে ইসলামের জন্য কি করেছে? তারা কি, আপনি যে খেলাফতের কথা বলেন, আপনি যে শরিয়া আইনের কথা বলেন, তারা কি এগুলো করেছে? তারা কি পশ্চিমাদের দালাল না? তাদের দল কি, তাদের গঠনতন্ত্র কি শিরকে পরিপূর্ণ না? আপনার কথা তো তাদের পক্ষে যাচ্ছে। দয়া করে নিজেকে প্রশ্ন করুন, সতর্ক সাবধানতার সহিত কথা বলুন, নিজের ভুল ত্রুটিগুলো একটু উপলব্ধি করার চেষ্টা করুন, মানুষকে বিষাক্ত তীরের মতো আঘাত করে কথা বলবেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং আমাদেরকেও গ্রহণযোগ্য কথা বলার তৌফিক দান করুন। আমিন।